আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ আমরা ষষ্ঠ শ্রেণীর সামাজিক বিজ্ঞান ও ইতিহাস বইয়ের ছকটি পূরণ করব। এখানে সাক্ষাৎকার গ্রহণের জন্য প্রশ্নমালা তৈরি করতে বলা হয়েছে। অনুসন্ধানের জন্য প্রশ্ন, একটা প্রশ্ন দেওয়া আছে, মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের সাধারণ মানুষের উপর কী রকম অত্যাচার হয়েছিল? তাহলে কী রকম অত্যাচার হয়েছিল এই বিষয়টা জানার জন্য এই বিষয়টা জানার জন্য কয়েকটা প্রশ্ন করতে বলা হয়েছে। সেই কয়েকটা প্রশ্ন হলো এরকম নমুনা দেওয়া আছে। এক, মুক্তিযুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন? তখন আপনার বয়স কত ছিল? আপনার জানা মতে পাকিস্তানি সেনাবাহিনী কি এই এলাকায় এসেছিল? উত্তর যদি হ্যাঁ হয়, অর্থাৎ পাকিস্তানি সেনাবাহিনী যদি এই এলাকায় এসে থাকে, তারা কি ধরনের অত্যাচার নিপীড়ন করেছিল? উপরের নমুনা অনুসারে শিক্ষার্থীরা প্রয়োজনীয় আরও প্রশ্ন তৈরি করে নিতে পারে। তো এখানে তিনটি ফাঁকা জায়গা দেওয়া আছে, অর্থাৎ তোমাকে এখানে তিনটি প্রশ্ন তৈরি করতে হবে। তারপরের যে অনুসন্ধানের বিষয়টা ছিল সেটা হলো মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। এখানে তিনটা ফাঁকা জায়গা দেওয়া আছে, অর্থাৎ তোমাকে তিনটা প্রশ্ন এখানে লিখতে হবে এই অনুসন্ধানের বিষয়ের উপরে। সাধারণ মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিল, এই অনুসন্ধানের বিষয়ের উপরে এখানে তিনটা প্রশ্ন লিখতে হবে। আর সাক্ষাৎ যে গ্রহণ করেছে সাক্ষাৎকারীর নাম এবং তারিখ এখানে লিখতে হবে। এভাবে ছকটি পূরণ করতে হবে। আমি ছকটি পূরণ করে রেখেছি, চলো দেখা যাক। তোমরা চাইলে তোমাদের মতো করেও কিন্তু ছকটি পূরণ করতে পারো। তো প্রথমেই যে অনুসন্ধানের জন্য প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলে সাধারণ মানুষের উপর কীরকম অত্যাচার হয়েছিল। তো এখানে বইয়ে এই প্রশ্নগুলো দেওয়া আছে, আমি কয়েকটা প্রশ্ন করেছি, এগুলো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় হাট বাজার দোকানপাট কি খোলা ছিল? শ্রমিক, কৃষক শ্রমিক সহ অন্যান্য পেশাজীবীরা কি তাদের কাজ স্বাভাবিকভাবে করতে পারত? রাস্তায় যানবাহন কি স্বাভাবিকভাবে চলতো? এখানে যেহেতু বলা হয়েছে যে সাধারণ মানুষের ওপর কি অত্যাচার হয়েছিল, তাহলে সাধারণ মানুষ রিলেটেড প্রশ্নগুলো কিন্তু এখানে আমাকে করতে হবে। পরে দুই নম্বরে যেটা ছিল সেটা হলো মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। তাহলে এইখানে আমি প্রশ্নগুলো দিতে পারি, মুক্তিযোদ্ধারা কি ট্রেনিং প্রাপ্ত ছিল? উত্তর যদি হ্যাঁ হয়, অর্থাৎ তারা যদি ট্রেনিং প্রাপ্ত হয়ে থাকে তাহলে তারা কিভাবে ট্রেনিং পেয়েছিল? তিন নম্বর, মুক্তিযোদ্ধারা কার নেতৃত্বে যুদ্ধ করেছিল? অবশ্যই যুদ্ধ করার জন্য কোনো না কোনো একটা নেতৃত্ব দরকার, সেই নেতৃত্ব কারা ছিল? সেক্টর কমান্ডার বা অন্যান্য কমান্ডার, ব্রিগেড ফোর্স, এরকম কিছু একটা হতে পারে। তো তারপরে তিন নম্বরে যেটা ছিল, সাধারণ মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিল?
তাহলে এইখানে এটার উত্তরে আমি লিখলাম, এখানে যে প্রশ্নগুলো আমি লিখলাম, সাধারণ মানুষ কি মুক্তিযোদ্ধাদের সাহায্য করত? উত্তর যদি হ্যাঁ হয়, অর্থাৎ সাধারণ মানুষ যদি মুক্তিযোদ্ধাদের সাহায্য করে থাকে তাহলে কিভাবে সাহায্য করত? এবং তিন নম্বরে আমি দিলাম, নারীরা কি মুক্তিযোদ্ধাদের কোনোভাবে সাহায্য করেছিল? তোমরা চাইলে কিন্তু এরকম আরো অনেক প্রশ্ন নিজেদের মনে যেটা আসে সেটা বানিয়ে দিতে পারো, অথবা যারা মুক্তিযোদ্ধা আসলেই তোমাদের আশেপাশে আছে, তোমাদের পরিচিত কেউ যদি থেকে থাকে তার সাথে সামনাসামনি যদি কথাগুলো বলো, প্রশ্নগুলো জিজ্ঞেস করো, তাহলে তোমরা বিশদভাবে জানতে পারবা। তো সবার শেষে ছিল হচ্ছে সাক্ষাৎ গ্রহণকারীর নাম। তো সাক্ষাৎ তোমরা যে সাক্ষাৎ গ্রহণ করবা তার নাম দিবা। যেহেতু আমি আমার চ্যানেল থেকে সাক্ষাৎ গ্রহণ করেছি, সুতরাং আমি নাম দিলাম শিশির একাডেমি এবং তারিখ আট জুন দুই হাজার চব্বিশ। এভাবে কিন্তু আমরা এই ছকটা পূরণ করতে পারি।
শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ক্লাসের অ্যাসাইনমেন্ট, মূল্যায়ন, ছক পূরণ, বাড়ির কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।